আমি তোমাকে যেমন দুটো চোখ দিয়েছি, আমি তোমাকে দুটো ঠোঁট দিয়েছি, আমি তোমাকে দুটো কান দিয়েছি, আমি তোমাকে দুটো রাস্তা বলে দিয়েছি। একটার প্রান্ত সীমা, একটার শেষ সীমা জান্নাত, আর একটার শেষ সীমা জাহান্নাম। আমি তোমাকে দুটো চোখ দিয়েছি, এটা সত্য না মিথ্যা? জোরে বলে না। আমি তোমাকে দুটো কান দিয়েছি, সত্য না মিথ্যা? আমি তোমাকে দুটো জিহ্বা, দুটো ঠোঁট দিয়েছি, সত্য না মিথ্যা? আমি তোমার একটা জিহ্বা দিয়েছি, এটা সত্য না মিথ্যা? তাহলে এরপর একটা তোমার আমি দুটো রাস্তা দেখিয়েছি, ওয়াহাদাইনাহুন নাজদাইন, দুটো রাস্তা দেখিয়েছি, মসজিদের রাস্তা, মন্দিরের রাস্তা, মসজিদের রাস্তা, মাজারের রাস্তা, মসজিদের রাস্তা, বাজারের রাস্তা। একটা শেষ সীমা জান্নাত, আরেকটা শেষ সীমা জাহান্নাম। কি মসজিদের পাশে আপনার দোকান, আজান হয়ে গেছে, আপনি মসজিদে গেলেন না। মসজিদের পাশে আপনার ঘর, আজান হয়ে গেছে, আপনি মসজিদে গেলেন না। আপনি বললেন যে চল্লিশ বছর গেলাম না তো কি হইলো, রব্বার আমি ছেড় দেই, ছাড়তেই ছেড়ে দেই না। কি বলে বলেন সবাই, বলেন আবার বলেন। কতক মূল হিসাবও জামাতে গিয়ে নামাজ পড়ে না। কি কতক মূল হিসাবও জামাতে গিয়ে নামাজ পড়ে না, আছে না নাই? ফজলুল্লাহ ভাই আসেনি? সাখাওয়াত শাহাদাত আছে। মৌলভী মসজিদে নামাজে গিয়ে জামাতে গিয়ে নামাজ পড়ে না, আছে না নাই? জামা মসজিদ খেলনা না? হ্যাঁ, এটা যেন তোমার রহমতের আখেরি ঠিকানা, তোমার সুস্থতার আখেরি ঠিকানা, তোমার বরকতের আখেরি ঠিকানা, তোমার মুক্তির আখেরি মোহনা। এটা যেন তোমার নাজাতের আখেরি ঠিকানা, তোমার রফে দরজাতের আখেরি ঠিকানা, তোমার সুখের আখেরি ছাউনি। এটা যাত্রী ছাউনি, মসজিদ সুখের ছাউনি। আরে সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এটা আর্মি ছাউনি, এটা সুখের ছাউনি। আল্লাহর কসম, মসজিদ তোমার মুক্তির আখেরি ঠিকানা, মসজিদ তোমার নাজাতের আখেরি ঠিকানা, মসজিদ তোমার সফলতার আখেরি ঠিকানা, মসজিদ তোমার রিজিকের আখেরি ঠিকানা, মসজিদ তোমার হায়াতে বরকতের আখেরি ঠিকানা, মসজিদ তোমার সুখের আখেরি ঠিকানা। ইন্নামাল মাসাজিদু লিল্লাহ। এটা আমার, এটা আমার, আমার ঘরে এসে কেউ বঞ্চিত হয় না। আরে সুবহানাল্লাহ বলে না। ইন্নামাল মাসাজিদু লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা। এটা আমার, এখানে এসে আর কারো কাছে চেও না, এটা আমার।
হ্যাঁ, ইন্নামাল মাসাজিদু লিল্লাহ, মসজিদগুলো আমার, ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, ওখানে গিয়ে অন্য কাউকে ডেকো না। রব এভাবে ডাকে, এভাবে ডাকে, আসো না মসজিদে, আসো না। বলেন বলেন বলেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আসো না মসজিদে। আমি বললাম রব মসজিদে গেলে কি দিবেন? রব বলেন হাইয়া আলাল ফালাহ, আসো না সফলতার মহাসোপানে, আসো না মুক্তির মহাসোপানে, আসো না নাজাতের আখেরি ঠিকানায়। আল্লাহর কসম, আপনার বাড়িতে গেলে যদি আপনি মেজবান হন, আমি মেহমান হই। এইমাত্র আমি যার ঘরে গেলাম, শামসু ভাই, শামসু সাহেব ছিলেন মেজবান, আমি হলাম মেহমান। ঘর যদি মসজিদ যদি আল্লাহর হয়, ওখানে যখন আপনি যাবেন আপনি হবেন মেজবান, মেহমান, রব হবে মেহমান, আপনি হবেন মেহমান, রব হবেন মেজবান। আপনার ঘরে গেলে আপনি আপনার যোগ্যতার সব তুলে দিয়ে খাওয়ান, যেন তেন ভাবে তিন দিন আগের বাসি ডাল দেন না, জোরে কয় না, তিন দিন আগের চা বানানো দিয়ে মেহমান বিদায় করেন না। আপনি আপনার যোগ্যতার তুলে দিয়ে মেহমানকে খাওয়ান। মেহমান যদি দামি হয়, আপনার যোগ্যতার শেষটা আপনি ব্যয় করেন। তিন বাজারে গিয়ে মাছ কিনছি, বাজারে গিয়ে মাছ কিনছি, তিন বাজারে গিয়ে তাজা মাছ কিনছি। আমি বলি বন্ধু, আপনার ঘরে যে যায় তার হাইসিয়ত অনুযায়ী আপনি মেহমানদারি করেন না, আপনি আপনার শান মতে মেহমানদারি করেন। রবের ঘরে যে যায় রব তার শান মতে মেহমানদারি করবে। রব মেহমানদারি করেন প্রথম হেদায়েত দিয়া, রব মেহমানদারি করেন প্রথম কি দিয়া। এজন্য আল্লাহর ঘরে যে আসা যাওয়া করে সে জীবনে কখনো গুমরা হয় না। সুবহানাল্লাহ বলবেন না। রব দুই নম্বরে মেহমানদারি করে মাগফিরাত দিয়া, তিন নম্বরে মেহমানদারি করে রহমত দিয়া, দুনিয়াতে হেদায়েত দিয়া, মাগফিরাত দিয়া, রহমত দিয়া, আখিরাতে জান্নাত দিয়া। কি করা যায়? হ্যাঁ, যাবো যুবক মসজিদে যাব? হ্যাঁ, কবে থেকে? কবে থেকে? আজকে ফজর থেকে ইনশাআল্লাহ। নিয়ত করো ইনশাআল্লাহ, যাবো তো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। মসজিদের দিকে রওনা দিবা। রব যেন ফেরেশতাদেরকে বলেন, দেখো দেখো দেখো, ওটা আমার ঘরের দিকে আসছে।
সুবহানাল্লাহ বলবেন না? প্রধানমন্ত্রীর দফতরের দিকে রওনা দিলেন। পথে যত গার্ড আছে সব আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কি রবের ঘরের দিকে রওনা দিলে বন্ধু, রব যেন বলেন ফেরেশতা ওর কদমগুলো গনে গনে রাখ, ওর প্রথম কদমে একটা গুনাহ মুছে দে, দ্বিতীয় কদমে একটা করে নেকি দিয়ে দে, তৃতীয় কদমে তার দাম একটা করে বুলন্দ করে দে। ওটা গনে গনে রাখ, ওটা আমার ঘরে আসছে। ওটা কি? ওটা আমার ঘরে আসছে। আপনি বাদশার ঘরে যেতে তো কি করেন? সুন্দর দামি কাপড় পরে যেতে হয়। শ্বশুর বাড়িতে গেলে তো দামি কাপড় পরে যেতে হয়। রব যেন বলেন আমার ঘরে আসবা, চেহারাটা ভালো করে ধুয়ে নিও, দাঁতগুলো মেজে নিও, গলদেশ গলদেশ পর্যন্ত মুখ গহ্বরটাকে পরিষ্কার করে নিও। রব যেন বলেন যদ্দূর সম্ভব হাতটা কনুইসহ ধুয়ে নিও। এদ্দূর কেন দেয় নাই? তোমার জামা আর উঠবে না, তোমার জামা আর উঠবে না, এই জন্য এদ্দূর দিয়েছেন, এদ্দূর দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? রব যেন বলেন মাথাটা ধুয়ে নিও, তবে না তুমি মাথা ধুলে পারবা না, নিমুনিয়া হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে, এজন্য যাও হাতটা খালি পানি দিয়া একটুখানি মুছে দিও। রব যেন বলেন আমার মসজিদে আমার ঘরে আসতে তুমি পাটাও যেন অপরিষ্কার না থাকে, টাকনু সহ ভালো করে ধুয়ে নিও। কি কি মজার খবর কি! আ পৃথিবীর কারো ঘরে যেতে কিন্তু তোমাকে ব্রাশ করে দাঁত দাঁত মেজে যেতে হয় না, আমার ঘরে আসার সময় কিন্তু দাঁতটা মেজে নিও। আমি বললাম এটা দিয়ে যদি দাঁতটা মেজে নেই কি দিবেন? রব বলেন যাও দুইটা দিলাম, মেরদাতুন লিল রব্বে, আমি খুশি হয়ে যাব, অমিত হারাতুন লিল ফামে, মুখের ভিতরটাকে জীবাণু মুক্ত করে দিব। হ্যাঁ, ইসলাম কি পরিমাণ বৈজ্ঞানিক, সুবহানাল্লাহ বলে না? হ্যাঁ, পাঁচবার চেহারাটা ধোয়, পাঁচবার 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 পাঁচবার। এবার রাসূল বলেন আল ওয়াদু নূর, আল ওয়াদু নূর, ওযু করবা যাও, আমি আমার রবের পক্ষ থেকে কথা দিলাম। বেনামাজি আর বেনামাজির মধ্যে পার্থক্য পৃথিবীর যে কোনো মানুষ দেখলেই বুঝবে এটা নামাজি, এটা বেনামাজি।
কি বাস্তব না বাস্তব? আল ওযু নূর, যেন রাসূল বলেন ওযু পৃথিবীর সবচেয়ে দামি পারফিউম, সুবহানাল্লাহ, সবচেয়ে সুন্দর ক্রিম। এটা মাখবা, এটা পাঁচবার মাখবা, যাও, পৃথিবীর কোনো ক্রিম তোমাকে মাখতে হবে না। আর এটা করবা না, নাফিদের কাছে গিয়ে নিজেকে সফে দিবা, নাফিদ তোমাকে ব্রাশ দিয়া দিয়া ক্রিমিং করবে, ব্রাশ দিয়া দিয়া তোমার ক্রিম লাগাবে, দুই দিন পরে আবার যেই গরু সেই ছাগল। বাস্তব না বাস্তব? হ্যাঁ, জীবনে কখনো নাফিদের কাছে তুলে দেই নাই, নাফিদ জি আমার চেহারাটাকে একটু বানিয়ে দাও, রবের দেওয়া চেহারাকে নাফিতে বানায়া দিত। ডান্ডি করলো কি রে? যায় কয়নি আমার চেহারাটা বানাই দাও, কয়নি? জোরে কন না, শব্দ বলেনি তো। কার দেওয়া চেহারা কে বানাইতো? রবের দেওয়া চেহারা ডান দিয়ে বানাইতো। হ্যাঁ, পেশাবের নালির সাথে তোমার দাড়িকে কতবার তুমি ভয়া দিছ? কথা কয় না। বেসিনে ঢালি দিছে তোমার দাড়ি, আর বেসিনের লানা লাগাই দিছে বাথরুমের সাথে, এবার টাঙ্কিত গেছে গা। বাস্তব না বাস্তব? রাসূলের দেওয়া সুন্নতকে বাথরুমের পানির সাথে আর পেশাবের সাথে আর পায়খানার সাথে লাগাই দিছ। এই দৃশ্য দেখছেন তুই একবার জীবনে? এনারা দেখেন ওখানে। হ্যাঁ, নাফিতে কি করে? ব্রাশ দিয়ে কি করে? করে না করে না? এই সময় দেয়া যাক এরকম। আচ্ছা, এই ছবিটা এমনি আসমানওয়ালারা তোলে নি, হাঁসের মাঝে যখন এটা খুলে দিবে এসব কেন দেওয়া যাবে? হ্যাঁ, এমনি এই ছবি ওখানে চালাইবো নি? জোরে কম চালাবে তো না? এক্সকিউজ মি, আফওয়ান, কেউ নারাজ হবেন না। কেউ নারাজ হয়েছেন ভাইয়া? দুশ্মনী করে বলছি, নারাজ হয়েছেন? হ্যাঁ, কি কোন চোখে দেখাবেন রসুলকে চেহারা? কোন মুখে উঠবেন রবের সামনে? হুম, কি করা যায়, কি করা যায় কি? হ্যাঁ, সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগাহ। রব বলেন আমার দেওয়া, আমার দেওয়া ডিজাইন। সুবহানাল্লাহ, দেখো তো আমার চুলের ডিজাইনটা কেমন।
কোন দিকে বড় কোন দিকে ছোট বলেন? সব কি বিলাইলেন দেয়া? এটা কোনো ডিজাইন হইল? ফক্স কাটিং, ডগ কাটিং, এটা ডিজাইন? এক্সকিউজ মি, আফওয়ান, সরি। কি করা যায় বলেন, কি করা যায়? জিন্দিগিকে বদলানো দরকার কিনা বলেন? আবার বলেন, কবে থেকে বদলাবেন? মজার বিষয় হলো, যদি আজকে থেকে বদলাতে পারেন, রব বদলিয়ে দিবে, পেছনের রেজিস্টারকে নেকি দিয়ে বদলায় দিবে। কি পেছনের রেজিস্টারকে ফুল বদলায় দিবে। রব বলবেন, ফেরেশতা দেখতো ও জীবনকে বদলিয়ে দিয়েছে, চল ও রেজিস্টার বদলায় দে। কি?